যে ইতিহাস আমরা জানি না যে ইতিহাস আমাদেরকে কখনো জানতে দেওয়া হয়নি সেই ইতিহাস জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে এই চট্টগ্রামের সন্তান হাবিলদার রজম নাম কেউ বলে না ইতিহাস থেকে নাই করে দিয়েছে আপনার তার নাম শুনেছেন সিপাহী বিপ্লবে যদি দুইটা নাম থাকে এর একটা মঙ্গল পান্ডে আর একটা হাবিলদার রজম ইতিহাস পড়িও না নতুন করে তৈরিও করি না পাবলিকেশনও বানাই না শুধু রাস্তা কাপাই দিলে হবে না ভাই হাবিলদার রজবালি এই ব্রিটিশদের বিরুদ্ধে পার্বত্য অঞ্চলে যুদ্ধ করতে করতে পার্বত্য চট্টগ্রামের ঘোড়া নিয়ে ঢুকে গেছে একটা সময় সঙ্গীহারা হয়ে গেছে ব্রিটিশদের কাছে জীবন দিবে না এই জন্য তিনি চিরতরে পার্বত্য চট্টগ্রামের ভিতরে ঢুকে গেছে আর ব্যাক করেন নাই তিনি মনে করেছেন যুদ্ধ করতে করতে প্রয়োজনে হারিয়ে যাব তবু আমার স্বাধীন জীবন ব্রিটিশ বেনিয়াদের কাছে হত্যা হইতে দিব না সেই হাবিলদের রজবালির সন্তান এই বীর চট্টলা আমাদের ইতিহাস তো আমরা জানি না দেখেন সেই বিপ্লব যখন হারিয়ে গেল আপনারা জানেন কি না ইতিহাস বলে বাংলাদেশে বড় বড় গাছে এমন কোন ডাল ছিল না গ্রান্ড ট্রাঙ্ক রোডে যেই গাছের ডালে ডালে সিপাহী বিপ্লবের যেই সব সৈনিক এই বিদ্রোহে অংশ নিয়েছিল তাদেরকে ছুড়িয়ে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বাবাকে তাদের সন্তানদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বাহাদুর শাহ পার্ক গিয়ে দেখবেন এখনো তাদের নাম লেখা আছে আগে ছিল ভিক্টোরিয়া পার্ক পরে আমাদের বাহাদুর শাহের নামে করা হয়েছে গিয়ে দেখবেন প্রকাশ্য দিবালকে গাছের সাথে ঝুলিয়ে আমাদের বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু তাই না পাঁচ দিন সাত দিন ধরে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে যাতে মানুষ দেখে শিক্ষা পায় আর কেউ কোনোদিন নিশ্চয়ই জানেন সতেরোশো সাতান্ন সালের পরে আঠারোশো সাতান্ন সালে এই একশো বছরেও ব্রিটিশ আমাদেরকে যেই ক্ষতি করতে পারে নাই আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে আমাদের পরাজয়ের পর তার হাজার গুণ ক্ষতি তারপরে তারা করেছে আমাদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়েছে যারা জমিদার ছিল সেই মুসলমানরা তাদেরকে কৃষক বানিয়ে দিয়েছে শুধু কৃষক না ভূমিহীন কৃষক বানিয়ে দিয়েছে ভাইয়ের আমার এই জুলাই যদি এটাকে বিপ্লবে পরিণত করতে না পারি চূড়ান্ত যোগ্যতা অর্জন করে যদি এটাকে চূড়ান্ত পিকে যেতে না পারি সামনে বাংলাদেশে আমাদের জন্য ভয়াবহ সে আর একটা বিপ্লবের করুণ প্রতি অপেক্ষা করছে আপনারা অনেকে ভাবতেছেন এইটাও কি সম্ভব জামাতের ভাইয়েরা অনেকে বুঝে না বলে কি করে সম্ভব মনে করাই দেই শহীদ নিজামী মুজাহিদ সাহেবরা মন্ত্রী হিসাবে সর্বশেষ যখন সম্ভবত দু হাজার ছয় তার কয়ে বছর পর তাদেরকে ফাঁসি ছিল লক্ষ লক্ষ মানুষ তাদের সাথে ছিল তাদের মন্ত্রণালয় একটা পয়সার দুর্নীতি বের করতে পারে নাই দশ বছরের মধ্যে মন্ত্রিত্বের পর তাদেরকে ফাঁসিয়ে দেওয়া শুধু হয় নাই তাদের সন্তানটা তাদের জানাজাটা পর্যন্ত পড়তে পারে নাই সংখ্যা দিয়ে হয় না ভাই কোটি কোটি মানুষ দিয়ে সবকিছু হয় না আজকে আপনারা প্রথম আলোর বিরুদ্ধে বলেন এই যে আসার সময় বলতেছিলাম শাহেক রে প্রথম আলোর প্যারালাল কাছাকাছি একটা পত্রিকা কি আমরা দাঁড় করাইতে পারছি অনেকে বলে আমার দেশের কথা আজকে শুধু বলি পরশু জানলাম প্রথম আলোর দশ ভাগের এক ভাগ বিনিয়োগ এবং আর্থিক সংগতি আমার দেশের নাই পাঁচ কোটি টাকা হইলে আমার দেশে একটা নতুন প্রেস কিনতে পারে তাইলে পত্রিকাটা ঠিকমতো মতো ছাপাইতে পারে ভাড়া লাগে না সেই টাকাটাও তাদের নাই ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না পঞ্চাশ হাজার টাকা যে এই লোকটার স্যালারি এই কাজ যদি বিশ হাজার টাকা দিয়ে করাইতে চান কোনদিন পঞ্চাশ হাজার টাকা রিফোর্ট এবং স্কিল আপনি পাবেন না ওই পঞ্চাশ টাকাই লাগবে মানুষ মাঘ না দিন একজনে দাওয়াত খাওয়াই দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না আমাদের ভাইদের সমস্যা কি জানেন সে আজকে যদি হাটাজারি মাদ্রাসা দিয়ে কেউ একটা পত্রিকা বার করে সেই পত্রিকাটাও সে জাতীয় মূলধারা বানাবে না দেবে দৈনিক হাটাজারি সে বানাবে মানে কোনো না কোনো ঘুরে ফিরা তার চিন্তায় মননে মগজে প্রথমে হয়তো হাটাজারি সর্বোচ্চ বড় হইলে হেফাজত এরপরে সর্বোচ্চ বড় হইলে বাংলাদেশের শুধু মুসলমান ভাইরা এই মুসলমানের বাইরের যে জনগোষ্ঠী সেটা কি আপনার না আপনি ভাবেন এই দেশের আপনি প্রধানমন্ত্রী তারপরে ভাবেন আপনার জনগোষ্ঠী কারা আপনি সেরকম চিন্তা করেন সুতরাং আমি কথায় অনেক ভুলভ্রান্তি বলতে পারি কিন্তু বিশ্বাস করেন আমার কলিজে চিনলেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেলারেশনকে পর্যন্ত কি ভয়ানক গণহত্যার শিবির হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল যোগ্যতা অর্জন করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার ছেড়ে লাগবে যারা সিএন এনে আল জাজিরায় তুমুল ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিটটা ট্যাগ দেওয়া হয় এটাকে ডিবাং করতে পারবে সে ইংলিশে এবং অবাক করার মতো ইংলিশে এই যোগ্যতা আমার লাগবে

তিন দিন পাঁচ দিন মাসের কাজ যোগ্যতা তো আর এক বছর অর্জন হয় না এটা বিরাট একটা জিহাদ আপনারা বলেন না জিহাদ চাই চলেন জিহাদ চাই শুরু করি সেই জিহাদটা হইলো একজনের সব পড়ার দরকার নাই এই দেশে আমাদের অনেক মাসাল আলেম হয়েছে আলিমদের মধ্য থেকে এখন আইটি উদ্যোক্তা লাগবে বুধেরাল মিডিয়া লাগবে আমার যে আট ছেলেটা এখন পরে চলেন সে আজকে যে হাত ঘোষণা করি আগামী পাঁচ বছর পর আগামী দশ বছর পর আমি এমন প্রতিষ্ঠান গড়ে তুলবো যে এইটা শুধুই ইসলাম আর প্রতিষ্ঠান না এটা আবু বাংলাদেশের প্রতিষ্ঠান হবে আর দেখেন কথা ইনসাফ আমার হিন্দু অন্য ধর্মের ভাইরও তো সাথে পাইতাম কেন ইনসাফ যদি রাষ্ট্রে কায়েম হয়ে যায় তাহলে আসিফাক ইসলামকে এমনিতেই হয়ে যায় তাহলে আগে আসেন ইনসাফের রাষ্ট্র বানাই যে ইনসাফের রাষ্ট্রে সকল ধর্ম বর্ণ নারী পুরুষ আমাদের অংশীদার হবে ইনশাল্লাহ এবার বুঝতে পেরেছেন তো শহীদ উসমান হাদিকে কেন মৃত্যুবরণ করতে হয়েছে কেন হত্যা করা হয়েছে এটাই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের যে ইতিহাসকে বিকৃত করা হয়েছে যে ইতিহাসগুলো মানুষ না জানতে পারে এবং যারাই ওসমান হাদি হওয়ার চেষ্টা করবেন বাংলাদেশে তাদেরকে এভাবে ভারতীয় আধিপত্যবাদ যারা বিস্তার করছে তারা আহ দুনিয়া থেকে সরিয়ে দিবে এটাই হচ্ছে কথা তো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ও চালিয়ে যেতে হবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন